শনিবার বারাবনি বিধানসভার পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অলিপুর ও আগারডি গ্রামের 151, 152 নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে উপস্থিত ছিলেন আইএএস বিনায়ক কুমার। উপস্থিত ছিলেন বারাবনির যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ সিং সহ বিশিষ্ট অতিথিরা। জীবনের প্রথম আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে পশ্চিম বর্ধমান জেলা বারাবনি গ্রাম অঞ্চলে এসে গ্রামবাসীদের আপ্যায়ন দেখে মুগ্ধ হয়েছেন আইএএস বিনয় কুমার। ছোট ছোট বাচ্চাদের গান ও নাচ দেখে আপ্লুত। তিনি জানান, আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে ছোট ছোট কাজ যেমন কোথাও শেড বানানোর, নালা তৈরি করা প্রভৃতি কাজ খুব তাড়াতাড়ি করা হবে।
বেলপাহাড়ি।
বেলপাহাড়ি গ্রামে স্কুল গেটের সামনে ঢালাই, স্ট্যাচুর কাছে চাতাল এবং ওয়াল।
বেলপাহাড়ি।
মেজান্ডি গ্রামে সোলার লাইট 4টি।
মেজান্ডি গ্রামে সোলার লাইট।
অনেকগুলো গ্রাম নিয়েই হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের এখানে উপস্থিত আছেন, কারণ দিদির এটা স্বপ্নের প্রকল্প। দিদি চাই যে যে ছোট ছোট কাজগুলো আছে, কোথাও একটু ড্রেন, কোথাও একটু পাইপলাইন, কোনো পুকুর ঘাট, কোনো ছোট ছোট শেড, সেগুলো একটু গ্রামে গিয়ে, কোথাও ইলেকট্রিকের পোল নেই, একটা ইলেকট্রিক পোল, এই সকলগুলো আপনারা লিপিবদ্ধ করুন আজকে, এবং খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলো শুরু হবে। এটা নভেম্বরে কাজগুলো শুরু হবে। কেন আপনারা অনেকেই জানেন যে গ্রামের মানুষ যেটা বলতে পারবে সেটা কিন্তু প্রধানই বলুন, আমরাই বলুন, এমএলও বলতে পারবে না যে ছোট কাজ কোথায় আছে। বিশেষত
Green Asansol, clean Asansol.
রাজ্য সরকার বিরাট বড় প্রকল্প এটা।
পুরা পশ্চিমবঙ্গে এই পাড়ায় সমাধান প্রকল্প প্রচুর ভিড় হচ্ছে, এখানেও হয়েছে, এটা ব্যতিক্রম নয়। হ্যাঁ, দেখলেন আপনারা যে মহিলারা ছোট ছোট কাজগুলো, কুয়া রিপেয়ারিং বলুন, জলের জল বলুন, সব প্রবলেমগুলো কিন্তু তারা বলেছে এবং নিশ্চয়ই এগুলো সমাধান হবে, নভেম্বর মধ্যে কাজগুলো শুরু হবে।
यहाँ पे जो सबसे बड़े इशू थे, छोटे छोटे जो इंफ्रास्ट्रक्चर के काज थे, कहीं पे किसी ने पाइपलाइन का बोला, कहीं पे शेड बनाने का बोला, तो मेनली ये छोटे छोटे इंफ्रास्ट्रक्चर के काज थे। बूथ नंबर 151, 152 दोनों के काफ़ी सारे <coughs> जो पॉइंट्स थे उसमें नोट किए हमने, और जैसा होगा हम फिर इसको ऊपर भेजेंगे और जल्दी जल्दी काम करने की कोशिश करेंगे। और बच्चों ने भी अपना फुटबॉल का गोल पोस्ट रिपेयरिंग, ये सब चीज़ें बच्चों तक में अवेयरनेस है इस बारे में, तो एक अच्छी बात है, उन्होंने भी अपनी ये समस्याएं बताई।
सर, आप लाइट ज्वाइनिंग करने के बाद पहला बार आप दोबारा আমাদের পাড়া আমাদের समाधान में आए हैं।
जी।
देख के कैसा लग रहा है?
जी, बिल्कुल अच्छा लग रहा है कि ग्राउंड लेवल पार्टिसिपेशन लोगों में काफ़ी अच्छा है, लोगों में अवेयरनेस है। जो शुरुआत में कार्यक्रम हुआ, बच्ची ने गाना गाया, दो बच्चियों ने नृत्य प्रस्तुत किया, बहुत ही अच्छा था कि लोग आए, लोग बच्चे तक इन्वॉल्व कर रहे हैं, यानी परिवार के परिवार सब इन्वॉल्व हो रहे हैं, तो बहुत अच्छी बात है और देख के अच्छा लगा।